সামনেই আছে আপনাদের পিয়ালির যে বড় রাস্তাটি, মেন রোডটি, সেখান থেকে আপনাদের স্ট্রেট এই রাস্তাটি চলে এসেছে, ইটের রাস্তাটি। এই রাস্তাটা আপনাদের অনেক চওড়া রাস্তা, চার চাকা এখানে অনায়াসে ঢুকে যায়। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু চওড়া রাস্তা, 20-22 ফুটের মতো রাস্তাটি রয়েছে। আর এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে একটি স্ট্রেট রাস্তা গেছে ডাইরেক্ট আপনাদের জমির মধ্যে, কোনো প্রকারের ব্যাক নেই। আর জলের লাইন, কারেন্ট সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা নতুন আছেন চ্যানেলের মধ্যে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন প্রপার্টির আপডেট পাওয়ার জন্য। তো আজকে আমাদের লোকেশান হচ্ছে পিয়ালি। পিয়ালিতে 9.5 কাঠা পরিমাণ একটি জায়গা নিয়ে আজকে চলে এসেছি আপনাদেরকে দেখাতে। দাম দর সব কিছু এই ভিডিওতে বলে দেবো। দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম কল বসানো রয়েছে। তো বাড়িটির সীমানাটা আগে আপনাদের ভালো করে দেখিয়ে দিই। দুটো দুটো টাইম কল বসানো রয়েছে। এখানে কিন্তু পুরো সীমানাটা কিন্তু বাউন্ডারি করা। 9.5 কাঠার মাত্র 1 থেকে 1.5 কাঠা মতো পুকুর রয়েছে, কিন্তু বাকিটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু আপনাদের মাটি ভরাট করা রয়েছে। এখান থেকে নিয়ে স্ট্রেট আপনাদের ওই যে ওয়াল বাউন্ডারি করা রয়েছে, এখানে একটা টিনের ঘর করা রয়েছে। টিনের ঘরের নিচের দিকেরটা কিন্তু আপনাদের ইটের করা রয়েছে, যাতে টিনের মধ্যে মরচে বরচে না ধরে যায় আর বাড়িটা সুন্দর থাকে। তো এই টিনের বাড়ি একটা, পিছনের দিকে একটা ইটের বাড়ি রয়েছে, সেটিও আপনাদের দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়াল বাউন্ডারি স্ট্রেট গিয়ে আবার বাঁ হাতে আপনাদের বেঁকে গিয়ে আরও সামনের দিকে অনেকটা এক্সটেন্ড হয়েছে। তো জমিটি কিন্তু সম্পূর্ণটা মাটি ফেলা রয়েছে, শুধুমাত্র 1 কাঠা কি 1.5 কাঠা পরিমাণ অংশ আপনাদের পুকুর রয়েছে, সেটিও আপনাদের দেখিয়ে দেবো। তো এটি হচ্ছে আপনাদের ইটের বাড়িটি, দেখতেই পাচ্ছেন। এখানে সামনের দিকে একটি টাইম কল রয়েছে, আর একটি টাইম কল রয়েছে, সেটিও আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ব্যাক সাইডটা আপনাদের দেখাচ্ছি। আর এখানটা আপনাদের একটি মিটার ঘর পেয়ে যাচ্ছেন, পায়খানা, বাথরুম সব কিছু কিন্তু এখানে রয়েছে। কারেন্ট অ্যাভেলেবেল, জল অ্যাভেলেবেল। আর পিছন দিক থেকে বাউন্ডারি দেখায় যে পিলারগুলো পোতা রয়েছে, স্ট্রেট কিন্তু আপনাদের বাউন্ডারিটা করা হয়েছে। বাড়ির দাম দর সব কিছু আপনাদের বলে দেবো। যদি আপনারা নতুন থাকেন চ্যানেলে, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম প্রপার্টি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। এখানে আপনাদের মিটার ঘর, এটি পায়খানা বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা খুব কমের মধ্যে বাড়ি খুঁজছেন থাকার জন্য বা ভাড়া দিয়ে ভাড়া বাড়ি করার জন্য, তাদের জন্য এই জমিটি খুবই আদর্শ, কারণ জমিটি অনেকটা পরিমাণ রয়েছে, সম্পূর্ণটা কিন্তু মাটি ফেলা। তো অনায়াসে আপনারা আপনাদের ভাড়া বাড়ি বা কমার্শিয়াল যে কোনো কাজ বা যেখানে স্টার্ট করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশের মধ্যে 9.5 কাঠা পরিমাণ জমি। আর এই যে যেখানে রাস্তাগুলো, সেখানে কিন্তু আপনাদের ঢালাই করে দেওয়া রয়েছে। আর এই যে আপনাদের হচ্ছে বাড়িটি, ইটের বাড়িটি, তো আপনারা এতে থাকতেও পারেন এবং আশেপাশে জমিগুলো যেগুলো ভ্যাকেন্ট রয়েছে আপনাদের এই টোটাল জমির মধ্যে, সেগুলো আপনারা ভাড়া বাড়ি করতে পারেন। তো এখানে টাইম কল, একটি সাবমার্শাল বসানো রয়েছে, সামনের দিকে একটি পুকুর করা রয়েছে। এটিকে যদি আপনারা একটু সংস্কার করে নেন, এটিকে আপনার ব্যবহার উপযোগী করে তুলতে পারেন। তো এখানটা দেখতে পাচ্ছেন ব্যাক মতো যে হয়ে গেছে সামনের দিকে, এই জমিটাও কিন্তু এই জমির সঙ্গে অ্যাটাচ, দেখতেই পাচ্ছেন।
এটাও কিন্তু সম্পূর্ণটা মাটি ফেলে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো জমিটার কিন্তু বেশিরভাগটাই মাটি ফেলা, 1 কাঠা কি 1.5 কাঠা মতো পরিমাণ আপনাদের পুকুর রয়েছে, দেখতেই পারেন। বাউন্ডারিটা দেখুন অনেকটা বড়, সম্পূর্ণটা কিন্তু 9.5 কাঠা পরিমাণ জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দাম তো টোটাল 9.5 কাঠা এই জমিটির দাম এখানে 22 লক্ষ টাকা রাখা হয়েছে। পিয়ালি স্টেশন থেকে আপনারা 10 মিনিট হেঁটে এখানে আসতে পারেন, ক্যানিং লোকাল ট্রেন ধরে শিয়ালদা থেকে। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগলো। দাম দর সংক্রান্ত কোনো তথ্য জানার হলে অবশ্যই নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো প্রপার্টি রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।